শতবর্ষ পুরনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি ডিপার্টমেন্ট শুধু একটি ভাষা শেখার জায়গা নয়, এটি ইসলামের মহান ঐতিহ্যের ধারক ও বাহক। আরবি ভাষা, সাহিত্য, ইতিহাস, ধর্মীয় জ্ঞান, ইসলামিক অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক ও অনুবাদ বিদ্যা সবকিছুর এক সমন্বিত পাঠশালা। এই ডিপার্টমেন্টে যারা পড়তে আসে তাদের সকলেই আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী, কারণ এই ডিপার্টমেন্টে পড়ার প্রধান শর্ত হলো শিক্ষার্থীদের বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষায় অংশগ্রহণকারী হতে হবে। এই ডিপার্টমেন্টে মোট একশোটি সিট রয়েছে। মানবিক থেকে শিক্ষার্থীদের জন্য আশিটি এবং বিজ্ঞান থেকে শিক্ষার্থীদের জন্য বিশটি সিট বরাদ্দ রয়েছে। বিগত বছরের তথ্য অনুযায়ী মানবিক ও বিজ্ঞান থেকে দুই হাজার প্লাস পজিশন থাকলে এই ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পাবে। আরবি নিয়ে বিস্তারিত পড়াশোনা এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতিকে পুরোপুরি বোঝার জন্য আগ্রহ থাকলে তোমাকে আরবি ডিপার্টমেন্টে স্বাগত। আরবি ডিপার্টমেন্টের কোর্স সম্পর্কে সংক্ষিপ্তভাবে একটা ধারণা নেওয়ার চেষ্টা করি চলো। এই ডিপার্টমেন্টে শিক্ষার্থীদের আরবি ভাষা ও ব্যাকরণ, আরবি সাহিত্য, কোরআন ও তাফসির, হাদিস ও উসুলুল হাদিস, ইসলামিক ইতিহাস ও সভ্যতা এবং ইংরেজি ভাষার উপরে বিশেষ কোর্স সহ নানা গবেষণামূলক বিষয় শেখানো হয়ে থাকে। এই ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা Oxford University, Harvard University, Medina Islamic ইউনিভার্সিটির মতো বিশ্বসেরা প্রতিষ্ঠানে গবেষণা ও উচ্চশিক্ষার সুযোগ পেয়ে থাকে। এছাড়াও অনেক শিক্ষার্থী Medina Islamic University, Ummul Qura University, Al Azhar University এবং ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ায় উচ্চশিক্ষা অংশগ্রহণ করে থাকে। এই ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা শেষে বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার লেকচারার, অধ্যাপক এবং আরবি শিক্ষক হিসাবে যোগদান করার সুযোগ পেয়ে থাকে। তাছাড়া অনেকে ভাষা প্রশিক্ষক হিসাবে কাজ করার সুযোগ পেয়ে থাকে। ধর্মীয় গবেষণার ক্ষেত্রে ইসলামিক স্কলার, গবেষক, ফতোয়া বোর্ড সদস্য, দায়ী ও ইমাম ও খতিব হিসাবে কাজ করার সুযোগ পেয়ে থাকে। অনেকেই সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যেমন ইউএন, ও আইসি, আইসিসির মতো প্রতিষ্ঠানে দোভাষী ও অনুবাদক হিসাবে কাজ করে থাকে। এছাড়া যাদের ভাষা দক্ষতা বেশি থাকে তারা বিদেশি দূতাবাস ও কূটনৈতিক মিশনে চাকরির সুযোগ পেয়ে থাকে। তাছাড়া বাংলাদেশে অনেকে ইসলামী ব্যাংকিং, শরিয়া পরামর্শক ও অর্থনৈতিক বিশ্লেষক হিসাবেও কাজ করে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি ডিপার্টমেন্ট কেবল একটি ভাষা শেখার কেন্দ্র নয়, বরং এটি একজন শিক্ষার্থীকে জ্ঞানী, দক্ষ ও নৈতিকভাবে পরিপূর্ণ করে গড়ে তোলে। এখানে অর্জিত জ্ঞান দ্বারা কেউ একাডেমিক গবেষণা, অনুবাদ, কূটনীতি বা ব্যাংকিং খাতে কেরিয়ার গড়তে পারে। আবার চাইলে একজন ইসলামিক স্কলার, দায়ী বা ধর্মীয় চিন্তাবিদ হিসাবেও গড়ে তুলতে পারে।